দেখো, দেখতে পাচ্ছ বন্ধুরা, কে একজন অতিথি এসছে। কত সুন্দর তার গায়ের রং দেখো, white and brown mixed brown. তুমি কি ব্রাউনির বোন ভাই কিছু? হুম, তুমি তো অনেক কিউট আছো। আমার কোলে চলে এসছে জানো। আমি আসছিলাম বাসার কাছে, দেখি দরজার কাছে বসে আছে, নিয়ে এসছি। খুব কিউট, আমি জানি না আমার কোলে চলে এসছে। আমাকে চিনো তুমি? হুম, কত কিউট কিউট। কিন্তু জার্ম থাকতে পারে রাস্তার। আমি কনসিয়াসলি ই করছি, আমি হাত ক্লিন করে আমার বেবিদের ধরবো, আমি ওকে ধরে আমার বেবিদেরকে ধরবো না। এটা আসলে বি কেয়ারফুল, যারা পেট লাভার, যারা বিড়াল পশু, তারা কিন্তু খেয়াল করে। একটু সাউন্ড পেলাম, একটু সাউন্ড করলো। কি ওই যে দেখো সাউন্ড, কি কি খাবে? মাছ ভাত দিব, খাবে? ওমা কি সাউন্ড তার। ধান্না মরিচ বলে না, ছোট্ট কিন্তু ঝাঁঝ আছে, সাইজে ছোট, দেশি বিড়াল। দেখো লেজটা নাড়াচ্ছে কিভাবে। কি আপনি ভাত মাছ খাবেন? দিব? হ্যাঁ দিব। আচ্ছা তোমাকে ভাত মাছ খাইয়ে তারপর বের করে দিব। কিন্তু অনেক কিউট না? আমি আমার বেবিদের সেফটির জন্য আমি তাকে রাখবো না, কারণ ভ্যাকসিন করা না কিছু না, রাস্তায় বিড়াল। জাস্ট আমি একটু, ও আমার কোলে চলে এসছে দেখে নিয়ে এলাম। ভাইয়ার পিছনে সে ঘুরঘুর করছিল, এই যে তাকে মাছ ভাত দেয়া হয়েছে, কিন্তু সে ওইটা না খেয়ে, ও মা সাউন্ড আছে, তেনার সাউন্ড আছে। ওই যে কলিজা গিলা মাছ ওগুলো আছে, তোমার ভাইয়া খাবার কি করছে বিড়ালের জন্য, সে এখানে ঘুরঘুর করছে। ওমা গলার সাউন্ড আছে। হম, এই ময়লার মধ্যে মুখ দেয় না। আসো আমরা ভাত মাছ খাই, আসো। তোমাকে দিয়েছি তো, এই যে তোমাকে ভাত মাছ দিয়েছি, খাও খাও খাও। কি করছে সেটা দেখবে, উঠে দেখবে। খাবার দিয়েছি সেটা না খেয়ে কি দেখছে। হুম, গলার স্বর আছে। মা, এ মা, মাছের গন্ধে উপরে উঠে গেছে। দেখো তোমার ভাইয়ার উপরে ওঠার তার কত আগ্রহ। কি বানাচ্ছ? এই ভাত মাছ খাবো না, আরো কি বানাচ্ছ সেটা খাবো। ও মা, গুটি সুটি হয়ে বসেছে। ওই যে ওখানে মাছ রাখা আছে, ওইটা গন্ধ পেয়েছে। আমার বেবিদের জন্য আমরা করছি, আর সে গুটি সুটি হয়ে এখানে তোমার ভাইয়ার এখানে উঠে বসলো, নিচের থেকে লাফ দিয়ে। দেখতে মনে হলো একটুখানি বেবি, ছোট্ট একটু বেবি। না, দেখো, ও মা, তার কত অ্যাক্টিভিটিস দেখো, ডাকছে কত। হুম, মাছের মধ্যে মুখ দিও না কিন্তু, আমার বেবিদের মাছ ওগুলো, তোমাকে যেটা দিয়েছি ওটা খাও। ও আল্লাহ, দেখো দেখো দেখো, ইয়া আল্লাহ, দেখো মাছের ওখানে এসে উঠে পড়েছে। মা গো, কত সাহস, শিগগিরই। হুম, কত সাহস, সে উঠে পড়েছে দেখো। হুম, এই এই নিচে নামো, নিচে নামো, নিচে নামো। তোমার খাবার তুমি খাও, তোমাকে দিয়েছি না খাবার, নিচে তোমার খাবার খাও, খাও। এরা কত পাকু হয় না, অল্প বয়সে এরা একেবারে ঝুনা নারকেল যাকে বলে। আমার বেবিগুলো এত বড়, তারপরে ওদের মতন কিন্তু এতটা না। তাৎক্ষণিক দেখো সিঙ্কের উপরে উঠে গেল। আসলে অনেক চালু হয় এরা। হুম।